কাজ আর সারাটা দিন খালি এই বাসনই মাজো, রান্না করো, আর কিচ্ছুই না। এই করে করেই মনে জীবনটা আমার যাবে। কত শখ ছিল, কত স্বপ্ন ছিল আমার, স্বপ্ন স্বপ্ন সব শেষ হয়ে গেছে। জীবনটা আমার নরকে পরিণত হলো পুরো।
আরে কি হলো কি, এত গজগজ গজগজ করছো কেন, কি ব্যাপার?
আর জ্বালাতন কি হবে আবার, কি হবে তুমি একবার বলো তো, বলো তুমি একবার। তুমি বিয়ে পর তুমি আমাকে কি দিয়েছো? হ্যাঁ, কোথাও ঘুরতে নিয়ে গেছো না কিছু করেছো? বিয়ের আগে ভাবতাম যে যাক এবার বিয়ে হয়েছে, এবার অনেক জায়গায় বুঝে আমাকে ঘুরতে নিয়ে যাবে। কোথাও নিয়ে যাও না, না শখের একটা কোনো জিনিস আনো। ওই তো সারাদিন তাই রান্না করি, বাসন মাজি, খাই দাই, ওই ঘুমাই, টিভি দেখি, ব্যাস হয়ে গেল দিন কাটা। রোজ ডিউটি একই একই, কোনো পরিবর্তন নেই। জীবনটা আমার তছনছ, স্বপ্ন আমার সব শেষ। জানি না, খুব সব
ও, এই দুঃখ তোমার?
দুঃখ না, তুমি একবার ভাবো।
আচ্ছা একটা কথা বল।
কিচ্ছু পেলাম না আমি, কিচ্ছু পেলাম না, না কোনো শান্তি নেই।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু পাওনি না? আমি না মাঝে মাঝে ভাবি কি জানো তো, তুমি খাচ্ছ দাচ্ছ, টাইম পাস হচ্ছে, টিভি দেখছো, নিজের বাড়িতে রয়েছো, তারপরেও তুমি বলছো তুমি জীবনে কিছুই পাওনি, তাই না? তুমি কি কোনো সময় একবার জন্য ভেবে দেখেছো সেই লোকটার কথা, যে লোকটা মনে করো সারাদিনে হয়তো একবেলা খেতে পায় কি পায় না তার কোনো ঠিক নেই, অথবা তার কথা একবার ভেবে দেখেছো যে চোখে দেখতে পায় না, সে চোখে দেখতে পায় না, সে কি ভাবে জানো? সে ভাবে, ইস, যদি একবারটি আমি দুনিয়াটাকে দেখতে পেতাম, এক মিনিটের জন্য যদি পেতাম, তাহলে দুনিয়াটা আমার হয়ে যেত, আমি দুনিয়াটাকে ভালো করে দেখতাম। আর ওই লোকটার কথা ভাবো তো, যার মনে করো পা নেই, চলতে পারে না সে, তার কথা একবার ভাবো তো, সে ভাবে কি বলো তো, যদি আমি ঠিকঠাক চলতে পারতাম গোটা দুনিয়া হিমালয় পর্বত পর্যন্ত জয় করে চলে আসতাম। আর সেই লোকটার কথা চিন্তা করো তো, যে মুখে কথা বলতে পারে না, বোবা, সেই লোকটা ভাবে কি বলতো, আমাকে যদি কিছুক্ষণের জন্য ভগবান কথা বলার শক্তি দিয়ে দেয়, তাহলে আমি আমার মনে যত কথা আছে যা আছে সব আমি সবার উদ্দেশ্যে বলে মনটাকে হালকা করব। আর তার কথা ভাবো একবার, যে চোখে দেখে না, একবার তার কথা ভাবো, যে চোখে দেখে না সে কি ভাবে বলো তো, বেশিক্ষণ দরকার নেই, আমাকে খালি এক মিনিট চোখটার মধ্যে আলো দিয়ে দিই কেমন, যাতে আমি দুনিয়াটাকে পৃথিবীটাকে দেখতে পাই, এত সুন্দর পৃথিবী, এটাকে যেন দেখে অনুভব করতে পারি।
ব্যাপারটা কি বলতো, লাস্ট আমি আরেকজনের এক্সাম্পল দেবো, যে মানুষটা জানে যে আজ থেকে 2 মাস পর সে মারা যাবে, তাকে যদি কোনো সময় গিয়ে জিজ্ঞেস করো যে তুমি কি চাও, তাহলে সে কি বলবে বলো তো? সে একটাই কথা বলবে, আমি জীবনটা বাঁচতে চাই। আমি তোমাকে অন্য কোনো কিছু বলছি না, আজকে তুমি ঠিক টাইমে মতন খাওয়া পাচ্ছ, টিভি দেখছো, ঘুমাচ্ছ, আর কিছু না হলে বছরে একবার কি দুবার এদিক ওদিক ছোট্টখাট্ট ঘুরতে নিয়ে যাচ্ছি, তারপরেও কিন্তু তোমার সেই চাহিদাটা কিন্তু শেষ হচ্ছে না। তুমি খালি শুধু তার কথা একবার ভাবো যে কিছুই পায় না, যে দুদিন পর মারা যাবে, যে চোখে দেখে না, যে হাঁটতে পারে না, যে কথা বলতে পারে না, তাদের কথা একবার ভাবো যে সেই মানুষগুলো যদি কোনো সময়ের জন্য একবার পায় তারা কি করবে। তার থেকে তুমি নিজে কতটা বেটার জায়গায় আছো একবার ভেবে দেখো, তাহলে তোমার এই মনের আক্ষেপ কবে কখন চলে যাবে তুমি ভাবতে পারবে না। এটাই পৃথিবীর নিয়ম জানো তো, যে কোনো মানুষ যেটা পায় সেটাতে কখনোই সে সন্তুষ্ট হয় না। তার মনের মধ্যে একটাই ধারণা থাকে, দূর কিছু পেলাম না, দূর আমি কিছু করতে পারলাম না, দূর আমার কিছু হলো না। এই যে চিন্তা ভাবনাটা না, এই যে না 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 নেগেটিভিটি চিন্তা ভাবনার জন্য না, সে সারা জীবনে যতই কিছু পেয়ে যাক না কেন, কোনোদিনই সে বলবে না আমি খুব খুব সুখে আছি বা খুশিতে আছি বা ভালো আছি। তুমি যতটুকু পেয়েছো ততটুকুতে যদি তুমি নিজেকে আনন্দ ফুর্তিতে রাখতে পারো, তাহলে তোমার অদূর ভবিষ্যতে কোনো কিছুতেই তোমার খারাপ লাগবে না, তখন সবকিছুই তোমার ভালো লাগবে। একটু নিজের ভালো লাগার জায়গাটাকে না মানিয়ে নিতে চেষ্টা করো, এতে তোমার ভালো হবে। তোমার মনে হবে যে না, যা পেয়েছি এটাই যথেষ্ট বা ঠিক আছে।
হ্যাঁ গো, সত্যি তুমি ঠিকই বলেছো। আমি এতটা না চিন্তা করিনি, ভাবিনি। সত্যি মানুষের যতটা থাকে তার থেকে চাহিদা আরো চায়, মানে যত আছে আরো যেন লাগবে, আরো চাই, আরো চাই, এরকম একটা ভাব।
দিনকে দিন বাড়ে। একদম।
সত্যি তুমি ঠিকই বলেছো। আমি যেরকম আছি, আমি যাদের আমার পেছনে আছে তাদের তুলনায় আমি অনেক ভালো আছি সত্যি।
তুমি হয়তো বললে অবাক হয়ে যাবে, যদি তুমি কোনো সময় রাত্রেবেলা 12টা কি 1টার সময় যদি আমাদের গোলাবাড়ি ব্রিজটা আছে না, যদি কোনো সময় যাও না, লাইন ধরে দেখবে কমসে কম 200 থেকে 300 লোক ওই ব্রিজের ওপরে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে এই গরমের মধ্যে ঘুমোচ্ছে।
ডেলি এভরি ডে ঘুমোচ্ছে, আর কেউ না কেউ একজন ভগবানের মতন আসে, প্রত্যেক দিন আসে, এসে ওদেরকে খাবার দেয়, আর ওরা ওইটা খেয়েই ওরা রাত কাটিয়ে দেয়। ওদের কাছে ওইটুকুনি কত বড় প্রাপ্তি, ওরা ওই লোকটাকে ভগবানের মতো মানে, ওইটুকুনির জন্য খায়। আমি শুধু এটুকুই বলবো, আমি বলছি না আমি তোমাকে কোনো হেট করার কথা বলছি, যেটাতে আছো যেরকম আছো এটাকে মানিয়ে নিতে নিয়ে যদি তুমি অ্যাডজাস্ট করো, আগামী দিনে ওটা ভালো হবে, খারাপ হবে না। এতটা পাইনি পাইনি করে নিজেকে কেঁদো না, খুব খারাপ এটা, বুঝতে পেরেছো?
ঠিকই বলেছো, যে যতটা পেয়েছি যতটা পাই তাতেই সন্তুষ্ট থাকা উচিত।
চেষ্টা থাকা একদম প্রয়োজন।
সত্যি আরো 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 করাটা উচিত না, আরো শেষ কোনোদিন হবে না চাহিদা।
হুম।
ঠিকই বলেছো।